আসসালামু আলাইকুম প্রিয় একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আজকে আমি তোমাদের জন্য সাধারণ জ্ঞানের একটি গুরুত্বপূর্ণ টপিক বাংলাদেশ পরিচিতি নিয়ে এসেছি। আসলে বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় সাধারণ জ্ঞান থেকে অনেক প্রশ্ন হয়ে থাকে। তো চলো শুরু করি, ঠিক আছে? বাংলাদেশ পরিচিতি, একটা কথা, বাংলাদেশ পরিচিতি যখন আমরা পড়বো তখন আমাদের অবশ্যই ম্যাপটা সাথে রাখবো। এখন কেন আমরা ম্যাপটা সাথে রাখবো? আসলে আমরা চোখ বন্ধ করে কোনো কিছু পড়বো না, কারণ ধরে নাও তুমি এখন আছে জামালপুরে, এখন বলো তো জামালপুরটা বাংলাদেশের কোন জায়গায় আছে, জামালপুরের পাশে কোন জেলা আছে, কিংবা ব্রাহ্মণবাড়িয়া কোথায় আছে, ব্রাহ্মণবাড়িয়ার পাশে কোন নদী আছে। সোজা যদি আমরা দেখি এই জায়গা হলো ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়ার পাশে যদি আমরা পার্শ্ববর্তী জেলা দেখি তাহলে এটা ভৈরব আছে। সো আমরা ম্যাপ সহকারে নিয়ে বসবো এবং দেখে দেখে পড়বো, ঠিক আছে? তো আচ্ছা শুরু করি। বাংলাদেশের এই যে সীমানাটা নির্ধারণ করা হয়, এটা হলো বাংলাদেশের সীমানা। এই সীমানাটা সর্বপ্রথম নির্ধারণ করা হয় 1947 সালে। কত সালে বাংলা সীমানা নির্ধারণ করা হয়? 1947 সালে। কিভাবে? রেড ক্লিফ মিশনের মাধ্যমে। কোন মিশনের মাধ্যমে? রেড ক্লিফ মিশনের মাধ্যমে বাংলাদেশের সীমানাটা নির্ধারণ করা হয়, ঠিক আছে? গুরুত্বপূর্ণ, বাংলাদেশের সীমানাটা নির্ধারণ করা হয় 1947 সালে রেড ক্লিফ মিশনের মাধ্যমে, ঠিক আছে? আর 1789 সালে জেমস রেনেল সর্বপ্রথম বাংলাদেশের মানচিত্রটা আঁকে। বাংলাদেশের সর্বপ্রথম মানচিত্রটা কে আঁকে? বাংলাদেশের মানচিত্র আঁকে জেমস রেনেল 1789 সালে, ঠিক আছে? আসলে আচ্ছা চলো, বাংলাদেশের মোট আয়তন কত? বাংলাদেশের মোট আয়তন আগে ছিল 1,47,570 বর্গ কিলোমিটার, কিন্তু ভারতের সাথে ছিটমহল বিনিময়ের পর বাংলাদেশের আয়তন 1,48,460 বর্গ কিলোমিটার বাংলাদেশের আয়তন। তো বাংলাদেশের মোট বিভাগ কতটি? 8টি বিভাগ, আর জেলা 64টি, 64টি জেলা। এখন প্রশ্ন, বাংলাদেশের সীমান্তবর্তী দেশ কতটি? দুটি, একটি ভারত আর একটি মিয়ানমার। তাহলে বাংলাদেশের সীমান্তবর্তী জেলা কতটি? মোট জেলা হচ্ছে 32টি। বাংলাদেশের মোট 32টি সীমান্তবর্তী জেলা, ঠিক আছে? আর 30টি হলো ভারতের সাথে, আর মিয়ানমারের সাথে 3টি, তাহলে 33টি হওয়ার কথা না। এখানে দেখো, ভারত ও মিয়ানমারের সাথে সীমান্তবর্তী জেলা হলো রাঙ্গামাটি, মানে উভয় দুইটি দেশের সাথে সীমান্তবর্তী জেলা হলো রাঙ্গামাটি, দুইটি দেশের সাথে আছে রাঙ্গামাটি, ঠিক আছে? আর এখন বাংলাদেশের সীমান্তবর্তী জেলা মোট হচ্ছে 32টি, কিন্তু ভারতের সীমান্তবর্তী রাজ্য কতটি? ভারতের সীমান্তবর্তী রাজ্য 5টি। একটি পশ্চিমবঙ্গ, এই যে পশ্চিমবঙ্গ, মেঘালয়, আসাম, ত্রিপুরা, মিজোরাম। ভারতের সীমান্তবর্তী রাজ্য কতটি? 5টি, পশ্চিমবঙ্গ, মেঘালয়, আসাম, ত্রিপুরা, মিজোরাম।
আর বাংলাদেশের তিনটি জেলা হচ্ছে মিয়ানমারের সাথে সীমান্তবর্তী, একটা হচ্ছে রাঙ্গামাটি, বান্দরবন আর কক্সবাজার। এই তিনটি হলো মিয়ানমারের সাথে সংযোগ আছে, ঠিক আছে। তো একটা প্রশ্ন যে কোন দুইটি বিভাগ সীমান্তবর্তী না? কোন দুইটি বিভাগ? একটা হচ্ছে ঢাকা, ঢাকা ও বরিশাল, এটা হলো এই দুটি সীমান্তবর্তী বিভাগ না। আর ছয়টি বিভাগ হচ্ছে সীমান্তবর্তী, মানে ছয়টি বিভাগই আছে সীমান্তবর্তী বিভাগ, কিন্তু এই ঢাকা ও বরিশাল সীমান্তবর্তী না। আচ্ছা, বাংলাদেশের উপকূল, এটা হলো উপকূলীয় অঞ্চল। উপকূলীয় জেলা কতটি? উপকূলীয় জেলা হলো 19টি, ঠিক আছে, উপকূলীয় জেলা 19টি। এখন চলো শুরু করি। বাংলাদেশের সর্ব উত্তর কোনটা? এই যে সর্ব উত্তর, বাংলাদেশের সর্ব উত্তরের জেলা হলো পঞ্চগড়। দাঁড়াও একটু মুছে নেই। হ্যাঁ, তো বাংলাদেশের সর্ব উত্তরের এই যে এইটা সর্ব উত্তর, মানে এই জায়গাটা হলো সর্ব উত্তর। তাহলে সর্ব উত্তরের জেলা হলো পঞ্চগড়, পঞ্চগড়, ঠিক আছে। আর থানা, থানা হলো তেঁতুলিয়া, আর স্থান বাংলাবান্ধা। যদি আমরা ম্যাপে দেখি তাহলে এই যে সর্ব উত্তর, এই জায়গাটা হলো সর্ব উত্তরের জেলা হলো পঞ্চগড়, তেঁতুলিয়া হচ্ছে থানা, আর স্থান হচ্ছে বাংলাবান্ধা। এখন সর্বপশ্চিম, পশ্চিম কোন দিক? মানচিত্রের পশ্চিম এ সাইড। তাহলে পশ্চিম হলো জেলা হচ্ছে এই যে চাঁপাইনবাবগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ হচ্ছে সবচেয়ে পশ্চিমের জেলা। যদি আমরা এই জায়গায় দেখি, এই জায়গাটা হলো সর্বপশ্চিম, সর্বপশ্চিম হলো চাঁপাই, চাঁপাই নবাবগঞ্জ। আর থানা হচ্ছে শিবগঞ্জ, শিবগঞ্জ, আর স্থান মোনাকোষা। তাহলে সর্বপশ্চিম যদি আমরা দেখি, পশ্চিমের স্থান জায়গা হলো সর্বপশ্চিমের স্থান হলো মোনাকোষা, আর থানা হলো শিবগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ জেলা সর্বপশ্চিমের। তাহলে পূর্বের কোনটা? পূর্ব কোন দিক? পূর্ব হচ্ছে এই দিক, মানে এই দিক পূর্ব। পূর্ব হচ্ছে এই যে বান্দরবান, বান্দরবানের জেলা হচ্ছে সর্বপূর্বের জেলা হচ্ছে বান্দরবান। এই যে আমরা সর্বপূর্বের জেলাটা দেখতে পাবো, এই জায়গা হচ্ছে বান্দরবান। বান্দরবান হলো সর্বপূর্বের জেলা এবং থানা হচ্ছে থানচি। এই যে দেখো তোমরা এখানে দেখতে পাবা থানচি, এবং স্থান হলো আখাইনথং, এখানে আছে, ঠিক আছে। আর যদি আমরা সর্বদক্ষিণ দেখি, সর্বদক্ষিণ কোনটা? ম্যাপের এই যে সর্বদক্ষিণ, সর্বদক্ষিণ হলো এই যে জায়গাটা, স্থান হলো ছেড়াদ্বীপ, ছেড়াদ্বীপ সেন্ট মার্টিন, ছেড়াদ্বীপ সেন্ট মার্টিন, উপজেলা টেকনাফ, আর যদি জেলা কক্সবাজার। কক্সবাজার জেলা হলো সর্বদক্ষিণে, থানা হলো বা উপজেলা হলো টেকনাফ এবং ছেড়াদ্বীপ সেন্ট মার্টিন হলো স্থান। ঠিক আছে?